যাদের স্বামী আছে স্বামীকে খুশি করার জন্য বাইরে থেকে আসবে যেভাবে হোক তাকে আনন্দ দেবেন আপনি মনে করবেন আমি নফল নামাজের মতো সবাব পাচ্ছি দুনিয়ার ভেতরে নবীজি জানিয়েছেন আর দুনিয়া কুল্লু হা মাতাউন ওয়া খায়রু মাতাঈ দুনিয়া ইমরাতু সালিহা এই পৃথিবীর সব সম্পদের ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহ ওয়ালা মেয়ে মানুষ সুবহানাল্লাহ বলতে পারেন না মেয়েরা যারা এসেছেন কয়েক মিনিট আপনার জন্য বলছি কারণ আপনারা কষ্ট করেছেন এই পৃথিবীতে আল্লাহ মেয়ে মানুষ কাকে বলে খালি মাথায় পটটি বাঁধলে হাতে তসবি নিলে সকালে কোরআন শরীফ পড়ি এই করলে আল্লাহওয়ালা হওয়া যায় না আল্লাহওয়ালা কোনো মেয়ে মানুষ যদি দাবি করতে যায় চারটা কাজ তার জীবনে থাকা লাগবে কয়টা আরো জোরে আরেকবার বলেন এক নাম্বারে তার জীবনে থাকতেই হবে ইদা ইলাইহা যদি তাকে কোন কাজের আদেশ করে জীবনে যত গুরুত্বপূর্ণ কাজ থাক সব কাজ বাদ দিয়ে স্বামীর আদেশ মানতে হবে এবং তাকে আনন্দ দেওয়া লাগবে আজ বাংলাদেশে বড় কিয়া প্রেম শুধু এই পয়েন্ট তার উপরে আমল নেই এই কারণে স্বামী বাইরে থেকে আসে স্ত্রীর কাছ থেকে রেসপন্স পায় না যেটা পাওয়া দরকার ওগুলো পায় না তখন অন্য জায়গায় লাইন করে এটা একটু জোরে বলা যাচ্ছে না আরো তো জোরে বলে হ্যাঁ বলেন আরেকবার বলেন হ্যাঁ তার মানে এলাকায় সব কাজ চলছে পরকে প্রেমে যারা আছে না আমি শুধু আপনাদের দোষ দেব না সম্মানিতা মা বোনেরা আপনাদের এই ছোট মনের কারণে মনে করেন এ আর কি এতটুকু কি হয় কি হয় মানে পুরুষকে আল্লাহ বানিয়েছেন ওইভাবে যত সৃষ্টি আল্লাহ বলেন আমার যে সৃষ্টিগুলো আছে তার ভেতরে আমি জোড়া তৈরি করেছি তোমাদের আমিন আয়াতিহীন আন খলাকলাকুম মিন আজওয়াজিকুম লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা আমার অনেক নিদর্শন আছে এর ভেতরে অন্যতম নিদর্শন এটা আমি তোমাদের থেকে তোমাদের ছড়া বানিয়েছি যেন তোমরা সেখানে শান্তি স্বস্তি ফিরে পাও বাইরে থেকে লোকটা বিভিন্ন জিনিস দেখে আসে বাড়ি আসার পরে যখন রেসপন্স পায় না স্ত্রীর কাছ থেকে যেটা আশা করেছিল পায় না ও বাধ্য হয়ে তখন অন্য জনের সাথে লাইন করে হয় ভাবির সাথে নাই প্রতিবেশীর স্ত্রীর সাথে নাই বিবাহিত কোনো মহিলার সাথে আমি আশা করবো এই তিনটা আছে শব্দ বললাম ভাবি প্রতিবেশীর স্ত্রী অথবা বিবাহিত কোনো মহিলা তিনটাই কিন্তু জীবনও আপনি এদেরকে বিয়ে করতে পারবেন না যতক্ষণ তার স্বামী তালাক না দেয় এই লাইন যারা এরকম জায়গায় করেছেন কোনোদিন তো বিয়েও করতে পারবেন না আর সারা জীবন কষ্ট করে মরবেন এই জন্য আশা করছে এই মুহূর্তে এরকম লাইন যাদের আছে তাও বা করে ফিরে আসবেন কারা কারা এগুলো দাওবা করবেন হাত তোলেন তো মুরব্বী কার সাথে লাইন আসাম কিসের লাইন করেন সত্তর আশি বছর বয়সে যদি এখন লাইন করে ভাবির সাথে যৌবন বয়সে কি করিস না আমি শুধু হাসির জন্য বলি না এরকম সমাজে চলছে না হাজারো দেশে আমি টাকা নেই দেশে কত মানুষ ভাবির সাথে লাইন করে গল্প করছে এটা যে কত বড় মারাত্মক অপরাধ প্রতিবেশীর স্ত্রীর সাথে কেউ যদি ওলট পালট করে আল্লাহ বলেন এর গোনা কোনোদিন মাফ হবে না এই এরকম লাইন যাদের আছে আপনি ছেড়ে দিন হ্যাঁ স্ত্রীর পক্ষ থেকে এই বলছি মা বোনেরা নেককার হওয়ার জন্য শুধু নামাজ পড়া রোজা রাখা আর কালো বোরকা পড়া না যাদের স্বামী আছে স্বামীকে খুশি করার জন্য বাইরে থেকে আসবে যেভাবে হোক আনন্দ দেবেন আপনি মনে করবেন আমি নফল নামাজের মতো সবাব পাচ্ছি স্বামী যদি বাইরে থাকে দিনের কাছে ইসলামের কাছে মানবতার কাছে তাকে আপনি সাহায্য করবেন সহযোগিতা করবেন উৎসাহ দেবেন কিন্তু অধিকাংশ মেয়েদের ভেতরে এটা পাওয়া যায় না স্বামী ইসলামের কাজ করেন একামতে দিনের কাজ করেন দিন প্রতিষ্ঠার আন্দোলন করে। মানবতার সেবা করে ও বাড়ি থেকে গালি মিলুট পালুট কথা বলে আরো কালিগালাজ করে না আপনাকে আরো সাহায্য করা লাগবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে একগগ নামাজ পড়েননি রোজা রাখেননি হজ করেননি যাকাতও দেননি তারপরেও আল্লাহ একটা জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন একটাইমাত্র কারণ তিনি স্বামীকে সাহায্য করতেন আমি কথা বোঝাতে পেরেছি সে যদি একগগ নামাজ রোজা না করেও যদি জান্নাতে একটা ঘর আল্লাহ পাঠিয়ে দেয় শুধু স্বামীকে সাহায্য করার জন্য আপনার স্বামী যারা সত্যি মানবতার কাজ করে বেড়ায় ইসলামের কাজ করে আপনি অবশ্যই তাকে সাহায্য করবেন খাদি জাদুল কবরার সাথে জান্নাতে যেতে পারবেন চার নাম্বারের স্বামী যদি কোনো কিছু পছন্দ করে ওটা যদি জায়েজ হয় জীবন থাকতে আপনাকে মানা লাগবে আমি একজন স্বামী আমি সহ যত স্বামী এখানে আছে প্রতিটি স্বামী আমরা চাই আমরা পছন্দ করি বিয়ের পরে আমাদের মা বাবা আমাদের সাথে থাকবে কথা না কেন একশো ভাগের আটানব্বইটা মহিলা এটা চাই না আমি কি বেশি বলে ফেললাম হ্যাঁ আজ বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃদ্ধাশ্রম তৈরি হওয়ার পেছনে কারণ আপনি কোন সন্তান চায় না তার মা বাবা বৃদ্ধাশ্রমে দিয়ে আস না আমি চাই আমি খেয়ে থাকি না খেয়ে থাকি মা বাবা আমার সাথে থাকবে আপনার কারণে বাধ্য হয়ে আমি বৃদ্ধাশ্রমে মা বাবাকে রেখে আস এ কথা বলে না কেন আপনার মন এমন ছোট হবে কেন মেয়েরা আমার কথা শুনলে যে কি রাগ করে আ হুজু শুধু আমাদের বলে আরে আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে নামে যাচ্ছেন আপনি স্বামী কি জানেন স্বামীর মর্যাদা কোথায় আপনি টের পান নবীজি বলেছেন আল্লাহ যদি শেষ দা থাকতো মেয়েদের কানের কাছে মুখ নিয়ে বলতাম যে স্বামীর পায়ে শেষ করো এত বড় মর্যাদা সার তাকে আপনি খুশি করার জন্য কি করেছেন তার আনুগত্য করার জন্য কি করেছেন অথচ নেককার দাবি করেন না নেককার মহিলা ওইটা যার দিকে স্বামী তাকালে আনন্দ দেবে স্বামী বাইরে গেলে নিজেকে হেফাজত করবে স্বামী দিনের কাজ করলে সাহায্য করবে আর স্বামী যদি কোনো কিছু পছন্দ করে মাস্ক সেটা মেনে নেবে আল্লাহ আমাদের এই চারটা গুণ মেয়েদের জীবনে অর্জন করার তাও ফিক দেন বলেন আমিন বনি আদমকে আল্লাহ নিজে যেহেতু সম্মান দিয়েছেন আমাদের উচিত যে যেখানে আসি এদের সম্মানটা ঠিক রাখা এদের রেসপেক্ট করা এই মানুষগুলোর সম্মান অনেক বেশি পৃথিবীতে চারটা নিয়ামতের ভেতরে এটা আল্লাহ আমাদের স্মরণ করালেন যে আমি বনি আদমকে সম্মান দিয়েছি দুনিয়া এদেরকে সম্মান দেবে ও হামাল না হুম ফেলবার রিয়াল বাহার জলাইস্থলে আমি তাদেরকে চলাচলের জন্যে সোজাসজি স্মতলে চলার জন্যে এদেরকে অনেক কিছু বাহন দিয়েছি জলের ভেতরে বহু বাহন আছে ওপরেও বহু বাহন আছে এগুলো সব আল্লাহর নিয়ন্ত্রণে এই জন্য আপনি যখন কোন কিছু ছাড়বেন তখন কিন্তু আল্লাহর নাম বলে ছাড়া লাগে আকাশে যখন ছাড়বেন তখন বলা লাগে সবহান আল্লাহ দিয়ে সাক্ষর আলানা হা দাওয়া মা কন হোমরি অয়ন্না স্থলে যখন কিছু ছাড়বেন নৌযান জলযান যখন কিছু ছাড়বেন তখন আপনাকে বলা লাগে বিসমিল্লাহি রেহা অমর সাহা রব্বি লাগফুর রহিম এই শব্দে লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে আল্লাহ কেন এগুলো বানিয়েছেন কেন নিয়ন্ত্রণের দায়িত্ব আমাদের উপরে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার একটা নিয়ামত স্মরণ করিয়েছেন তাদেরকে আমি হালাল রিজিক দিয়েছি কি রিজিক ওরা কোরআন শরীফ খুলে দেখবেন কোন জায়গায় ইবাদত করো আগে এর পরে হালাল খায় কথা আপনি পাবেন না আগে ইবাদত না আগে হালালের ব্যবস্থা করো ইয়া যাল্লাযিনা আমানু কলামিন তাজীবাতিম আরযাকনাকুম আশকুরুল্লাহ ইমানদারেরা আগে হালাল খাবার খাও এরপরে আমি আল্লাহর ইবাদত করো আমার সক্রিয়া আদায় করো অথচ বাংলাদেশের মানুষ এটা বিমালম্বু লেগেছে সারা জীবন আকাম কোকাম করে বিশাল সম্পদের পাহাড় তৈরি করে কাবার গিলা ধরে কাঁধে আল্লাহ যেন আফসোস করে বলে হাসির উপরে যে কোন কারণে কাবার গিলাপ ধরে কাঁদতেছে অথচ তার টিকিট পর্যন্ত হারাম টাকার তার শরীরের হেরামের কাপড় হারাম টাকার এক কথা বলছে না ওর এই ডাকা ডাকে কিভাবে আমি কবুল করব ফেরেস তোমরাই বলো দেখি আমার মনে হয় যারাই মারিং কাটিং করে হজে যে পড়ে থাকেন আপনাদের নিয়ে আল্লাহ আফসোস করে ফেরেস সামনে এই জন্য আমরা হালাল খাবার তৈরি করার ব্যবস্থা করব। আর বাংলাদেশে যতদিন কোরআনে কারিমের রাজ কায়েম না হবে আল্লাহর কসব আপনি হালাল বুঝি অন্বেষণ করার পথ পাবেন না মনে করছে না যে টুপিটা সুন্দর দেখা যাচ্ছে না এর ভেতরে সুদ আছে যতদিন এই দেশে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন পর্যন্ত যত মানুষের মাথায় টুপি গায়ে জুব্বা কোনো কিছু সুদ থেকে মুক্ত না ডাইরেক্ট

কিন্তু তোমরা যদি তোমাদের চরিত্র এই যে চারটা বড় বড় নিয়ামতের কথা আল্লাহ আমাদের স্মরণ করিয়ে জানাচ্ছেন পৃথিবীর মানুষেরা আমি সব সৃষ্টির উপরে তোমাদের মর্যাদা দিলাম হালাল রুজির ব্যবস্থা তোমাদের জন্য আমি আল্লাহ করি যারা স্থলে স্মকলি যেন তোমরা চলাফেরা করতে পারো যানবাহনগুলো আমি আল্লাহ ব্যবস্থা করলাম দুনিয়ায় যত সৃষ্টি আছে সবার ভেতরে তোমাদের সম্মান আমি আল্লাহ মর্যাদা বনি আদমকে বাড়িয়ে দিলাম এর জন্য তোমাদের কাজ হবে ইং কং তুম ইং যদি তোমরা আমার এবাদত করতে রাজি থাকো আমার এবাদতে লেগে বড় এখন এবাদত কি মা মা না লেবাদাত সারহান এবাদত কাকে বলে কত প্রকার কে কি বড় কোরআন শরীফের ভেতরে এবাদত আমি নয় প্রকার পেয়েছি ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিটি জায়গায় মানব জীবনে এবাদত আছে এই এবাদত গুলো আপনারা তাফসির কোরআন মাহফিলে অন্য কোন জায়গায় দেখলে পড়লে দেখে নেবেন আমার আরেকটা অনুষ্ঠান আজকে আবার আরেকটা আছে সিরাজগঞ্জ উল্লাপাড়া এখন ওখানে যে সাড়ে আটটায় ওখানে ওঠার কথা এখানে আমার মা থেকে এসে আপনার ঘুরিয়ে দেড় ঘন্টা ঘুরছি আমি মা নামাজ পড়েছি আপনাদের খাবার খাওয়ালেন ওই বাড়িতে খাবার খেয়ে এই বাড়ি থেকে এতটুকু আসতে এত সময় লাগে ওই সময় যদি উঠে পড়তে পারতাম আটটা দশ এখন বাজে আটটা দশ আমার দুই দুই ঘন্টার উপরে সময় পেতাম